এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ষাটটি নতুন নিয়ম জারি হতে চলেছে, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কোন কোন ষাটটি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হতে চলেছে নতুন মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাস। আর প্রতি মাসের মতো এ মাসেও বেশ কিছু বড় পরিবর্তন নিয়ে আসছে, যা সরাসরি আপনার পকেটে প্রভাব ফেলবে। বিশেষ করে ব্যাংক, পোস্ট অফিস ও দৈনন্দিন জীবনে ব্যবহারের বিভিন্ন পরিষেবাতে আসছে বড় ধরনের বদল। তো আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিই এক অর্থাৎ এক সেপ্টেম্বর থেকে কি কি নিয়ম জারি করা হচ্ছে ভারতবর্ষে। প্রথমত এক নম্বরে দেখতে পাচ্ছেন ক্রেডিট কার্ডের নতুন নিয়ম। দেশের বৃহত্তম ব্যাংক এসবিআই তাদের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম চালু করেছে। এক সেপ্টেম্বর থেকে নির্দিষ্ট কিছু লেনদেনে রিওয়ার্ড পয়েন্ট আর পাওয়া যাবে না, যেমন ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন মার্চেন্ট এবং সরকারি লেনদেন এই নিয়ম কার্যকর হবে। এখনো পর্যন্ত এই লেনদেনগুলোতে রিওয়ার্ডের সুবিধা কিন্তু পাওয়া যেত, তাই এই পরিবর্তন লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য একটি বড় ধাক্কা হতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু কোনো রকম রিওয়ার্ড পাবেন না ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। দেখুন এখানে দু নম্বরে কি বলেছে, এটিএম লেনদেন আরও ব্যয়বহুল। কিছু ব্যাংক তাদের এটিএম লেনদেনের চার্জ বাড়াতে চলেছে। এবার থেকে মাসিক সীমার অতিরিক্ত নগদ উত্তোলনের জন্য আপনাকে বেশি খরচ করতে হতে পারে। এর মূল উদ্দেশ্য হলো ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করা, তাই অপ্রয়োজনীয় এটিএম ব্যবহার এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। অর্থাৎ এটিএম ট্রানজাকশনের ক্ষেত্রেও কিন্তু লেনদেনের ক্ষেত্রেও এবার কিন্তু চার্জ বৃদ্ধি করা হবে। প্রত্যেকটা ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের চার্জ হতে পারে। পরবর্তী তিন নম্বর, এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন। দেখতে পাচ্ছেন প্রতি মাসের শুরুতেই গ্যাস সিলিন্ডারের দাম পর্যালোচনা করা হয়। গত মাসে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হলেও গৃহস্থ সিলিন্ডারের দাম কিন্তু কোনো পরিবর্তন আসেনি। তবে সেপ্টেম্বর মাসে গৃহস্থলীর গ্যাস সিলিন্ডারের দাম কিছুটা কমানোর সম্ভাবনা রয়েছে, যা সাধারণ মানুষের জন্য একটা স্বস্তির খবর কিন্তু হতে পারে। তো বুঝতেই পারলেন, চোদ্দ পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের দাম অনেকদিন ধরেই কিন্তু পরিবর্তন হচ্ছে না। তো উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হলেও চোদ্দ পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত ছিল। এবার কিন্তু গ্যাস সিলিন্ডারের দামের ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন করা হবে, অর্থাৎ কমার সম্ভাবনা রয়েছে। চার নম্বর বলেছে রূপোর গয়নার নতুন হলমার্কিং। এক সেপ্টেম্বর থেকে রূপোর গয়নার বিশুদ্ধতা নিয়ে একটি নতুন নিয়ম আসতে চলেছে। এই নিয়ম অনুযায়ী রূপোর গয়নাগুলিতে হলমার্কিং বাধ্যতামূলক করা হতে পারে। প্রাথমিকভাবে এটি স্বেচ্ছামূলক হলেও ভবিষ্যতে এটি বাধ্যতামূলক হতে পারে, তাই গয়না কেনার আগে অবশ্যই এই বিষয়টির দিকে নজর রাখা প্রয়োজন। পরবর্তী দেখুন কি বলেছে, পাঁচ নম্বর বলেছে রেজিস্টার্ড পোস্ট আর স্পিড পোস্টের একই ভূতকরণ, অর্থাৎ পোস্ট অফিসের পরিষেবাতেও আসছে বড় পরিবর্তন। আগামী এক সেপ্টেম্বর থেকে রেজিস্টার্ড পোস্ট ও স্পিড পোস্ট পরিষেবা একীভূত করা হচ্ছে, অর্থাৎ এখন থেকে রেজিস্টার্ড পোস্ট বলতে কিছু থাকবে না, সব ধরনের পোস্টই স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হবে। তো বুঝতেই পারলেন পোস্ট অফিসের ক্ষেত্রেও নিয়ম পরিবর্তন, এখন সমস্ত গ্রাহকদের সুবিধাই হবে, তাড়াতাড়ি পোস্ট অফিসের মাধ্যমে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। পরবর্তী সিএনজি এবং পিএনজি গ্যাসের দাম, প্রতি মাসের মতো এ মাসেও সিএনজি এবং পিএনজি গ্যাসের দামের পরিবর্তন হতে পারে, যদিও গত কয়েক মাস ধরে তাদের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে, তবে সেপ্টেম্বরে দাম কমার বা বাড়ার সম্ভাবনা কিন্তু কিছুটা রয়েছে। তো বুঝতেই পারেন সিএনজি এবং পিএনজির ক্ষেত্রেও দামের পরিবর্তন হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিট, সাত নম্বর ফিক্সড ডিপোজিটের সুদের হারের বদল। সেপ্টেম্বর থেকে ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটের সুদের হার পর্যালোচনা করতে পারে। বর্তমানে অনেক ব্যাংক ভালো সুদ দিলেও বাজারে সুদের হার কমার ইঙ্গিত রয়েছে, তাই প্রবীণ নাগরিক সহ বিনিয়োগকারীদের জন্য এটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নেওয়া উচিত। তো বুঝতেই পারলেন আপাতত সারা ভারতবর্ষ জুড়ে এই সাতটি নিয়ম পরিবর্তন হচ্ছে। পরবর্তী যদি আরও কোনো নিয়ম পরিবর্তন হয়ে যা থাকে তো পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।